Bagna forest অফিসের পাশ দিয়ে চলেছি উত্তাল নদী পেরিয়ে। নদী আর মানুষ, সাথে জঙ্গল, মন্দ কাটে না দিনগুলি। আছি ভারত ও বাংলাদেশ বর্ডার সীমান্তে। এই পর্বে ঝিলা জঙ্গল এবং ঝিলা জঙ্গলের বাঘ ও মানুষের যে যুদ্ধ, তাতে প্রাণ গেছে মানুষের, তাই নিয়ে এই পর্বগুলিতে কথা বলবো।
ছোট বোটে করে ভটভটিতে করে পাড়ি দিচ্ছি রায়মঙ্গল নদী। রায়মঙ্গল নদীর অপর সাইডে আছে মরিচঝাঁপির জঙ্গল, যেটা ক্যামেরায় কিছুটা দেখা যাচ্ছে, বাদবাকিটা ধোঁয়াশা।
মরিচঝাঁপি ও ঝিলা জঙ্গলকে বিভাজন করে রেখেছে করানখালী নদী ও রায়মঙ্গল নদী।
এবং যে নদীর যে ভয়ঙ্কর দৃশ্য, নদী যে কতটা উত্তাল হতে পারে রায়মঙ্গল, সেটা আপনারা এই ভিডিওটা না দেখলে ঠিক বুঝতে পারবেন না। আপনারা কিছুটা আঁচ করতে পারছেন নদী যে কতটা ভয়ঙ্কর হতে পারে।
সামান্যতম দক্ষিণা বাতাস পেলেই খুব উতলা হয়ে ওঠে এই রায়মঙ্গল নদী। চার নদীর মুখ এসে মিলেছে এখানে। বাদল মামা, রবীন্দ্রদা ও বাদল মামার তিন চেনা মুখ নিয়ে রওনা দিলাম ঝিলা জঙ্গল পারে। ঝিলা জঙ্গল পারে উঠতে গেলে এই রায়মঙ্গল নদী ভেঙে ভেঙে পাড়ি দিতে হবে আমাদের। হেমনগর পারে গিয়ে এই ঘাটে বোট নোঙর করতে হলো আমাদের। এখানে কিছু খাবার ও সাথে জল নিতে হবে, যাতে বেশ কিছুক্ষণ ঘোরা যায়। আসলে নোনা জল আর নোনা হাওয়ায় বেশ খিদে পায় কিন্তু।
যা খাসি নিয়ে আসি।
এ লোকে ভাত খায়নি, মুড়ি টুড়ি খায়। লোকে ভাত খায়নি, ওদের কাছে মুড়ি টুড়ি নিয়ে যাও।
রবীন্দ্রদার কাছেই শুনছিলাম এখানে এই ঘাটের পাশেই গঙ্গাসাগর মেলা হয়, যেটা খুব পরিচিত এখানকার মানুষের কাছে।
এইখানে ওই গঙ্গাসাগর মেলা হয়, ওখানে ওপরে গঙ্গাসাগর মেলা হয়, এখানে প্রচুর লোক হয়।
এবার প্রায় বর্ডার সীমান্তে দূরে চলছে নাকা চেকিং, বাংলাদেশের কার্গোগুলির নাকা চেকিং চলছে এখানে, যা পরে দেখা যাবে। আর ছোট বোট নদীর আড় কাটিয়ে চললাম ঝিলা জঙ্গলের দিকে। এদিকে ট্যুরিস্ট বোট খুব কম আসে, বর্ডার এরিয়ার খুব নাকা চেকিংয়ের ঝক্কি থাকে, তাই ট্যুরিস্ট বোট সবসময় আসতে চায় না এদিক।
আমরা ঝিলার জঙ্গলের ঠিক সাইড দিয়ে যাচ্ছি এই মুহূর্তে আমাদের নৌকা করে, এবং যেতে যেতে ঝিলার যে জঙ্গলের দৃশ্য সেটা আমরা ক্যামেরাবন্দি করছি, আমরা আমাদের আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সত্যি ঝিলার যে জঙ্গল আমরা নাম শুনেছি কিংবা অন্যান্য ভিডিওতে দেখেওছি। এটা হলো একটা খাঁড়ি ঝিলার জঙ্গলে, যে খাঁড়ি দিয়ে মৎস্যজীবীরা কাঁকড়া কিংবা মাছ ধরার জন্য গভীর জঙ্গলের ভিতরে ঢুকে যায়।
খাড়ির ভিতরেই কাঁকড়া থাকে বেশি, খাড়ির ভিতরেই কাঁকড়া থাকে।
এই একটা খাড়ি লক্ষ্য করা যাচ্ছে। এই খাড়ির ভিতরেই কিন্তু মূলত মাছ এবং কাঁকড়া দুটোই পাওয়া যায় প্রচুর পরিমাণে, যার কারণ মৎস্যজীবীরা এই খাড়ি দিয়ে জঙ্গলের ভিতরে প্রবেশ করে। এবং জঙ্গল এখানে একটা লক্ষ্য করলে দেখা যাবে একটা ঠিক মাচা মতো একটা করা আছে টেবিল টাইপের, যেখানে বনবিবি ঠাকুরকে রাখা হয় জঙ্গলে। যারা জঙ্গলে নিয়ত প্রতিনিয়ত যাতায়াত করে তারা বনটা বনবিবি ঠাকুরকে পূজা করে, তারাই মূলত এটা করে রেখেছে। আমরা যে বোটে করে যাচ্ছিলাম এবং যেতে যেতে সামনে কিছু কার্গো লক্ষ্য করতে পারছি, বাংলাদেশি যে কার্গো, ঝিলার জঙ্গলের ঠিক পাশে এই কার্গোগুলো এখানে অবস্থান করে থাকে জোয়ার ভাটার জন্য। আমরা চললাম ঝিলার জঙ্গলের ঠিক সাইড দিয়ে যাচ্ছি এই মুহূর্তে, এবং আমাদের বোটে যারা আছে দেখাতে থাকবো বাদল মামা এবং আরো অনেকে। আমাদের বোটটা ঠিক দূর দিয়ে যাচ্ছে এবং জঙ্গলটাকে আমরা জুম করে দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতে থাকুন ভিডিওটা। এই মুহূর্তে যে খাঁড়িটা আমরা লক্ষ্য করতে পারছি সেটা হচ্ছে ঝিলার জঙ্গলের সব থেকে বড় খাঁড়ি, যেটা এখান দিয়ে বহু জেলে এবং মৎস্যজীবীরা বাঘের কাছে আক্রমণ হয়েছে এবং অনেকে প্রাণ দিয়েছে। এই খাঁড়িটা দিয়ে মূলত ঝিলার জঙ্গলের ভিতরে বহু মৎস্যজীবীরা প্রবেশ করেন। সেটাই হলো, এটাই হলো ঝিলার খাঁড়ির সব থেকে বড় খাঁড়ি, যেটা দেখতে পাচ্ছেন আপনারা। এবং সাইডে আছে একটি বাদাবন, যে বাদাবন আমরা শুনেছি বহু গল্পে, বাদাবনের ভিতরেই কিন্তু বাঘগুলো লুকিয়ে থাকে এবং ওখান থেকেই তারা মৎস্যজীবী বা মানুষের উপরে বা কোনো পশু পশুর উপরে তারা অ্যাটাকটা করে। সেই বাদাবনটা আপনারা একটু দেখুন। জঙ্গলটা দেখলে কিছুটা বুঝতে পারবো নদীর খরতার জন্য জঙ্গলটা কিছু কিছু ভেঙে গিয়েছে জঙ্গলে কানায় কানা দিয়ে, আমরা যেটা ভিডিওতে লক্ষ্য করলে বোঝা যাবে। এবং জঙ্গলের সাইড দিয়ে দুবার দুটো করে জাল দেওয়া আছে যাতে বাঘ কোনো মতেই বেরিয়ে লোকালয়ে না আসতে পারে। আমরা দেখতে পাচ্ছি দুটো দু স্তর জাল, একটা ভিতরে এবং একটা বাইরে দিয়ে, ফরেস্টের তৎপরতায়। এবং এই হেতালবনের পাশে দেখলে বুঝতে পারবেন বনবিবি ঠাকুরের পূজা করার জন্য মৎস্যজীবীরা যে ছোট ছোট ঠাকুরের মাচা বানিয়ে রেখেছে।
এখন ঠিক ঝিলার জঙ্গলের সাইড দিয়ে কোরাল আপনার মরিচঝাঁপি নদী এবং তার পাশে ঝিলার জঙ্গল, সেই ঝিলার জঙ্গলের পাশেই আমরা এখন আছি।
যাই হোক, যেটা বলছিলাম, শশাঙ্ক বলছিল যে মরিচঝাঁপির নদী, আসলে আমরা যাচ্ছিলাম করানখালী নদী ক্রস করে, মরিচঝাঁপি ক্রস করে আমরা ঝিলার জঙ্গলে যখন এসে পড়লাম ওটা রায়মঙ্গল নদী হয়ে গেল। রায়মঙ্গল নদী আরেকটু সামনে গেলে ওটা কালিন্দী হয়ে যাবে এবং বাংলাদেশের দিকে চলে যাচ্ছে। আমরা বারবার বলছি বাংলাদেশ বর্ডার সীমান্তে আছি।
এবং যে কার্গোগুলো আপনারা লক্ষ্য করতে পারছেন দূরে ক্যামেরার সাথে, এগুলো হচ্ছে বাংলাদেশি কার্গো। এরা ইন্ডিয়া থেকে আসে পণ্যবাহীর জন্য এবং এখানে এরা স্টে করে থাকে, স্টে করে।
যাই হোক, আমরা ঝিলা জঙ্গল যখন আমরা সাফারি করছিলাম, ঝিলা জঙ্গল সাফারিতে বোট সাফারি করতে গিয়ে আমরা একটা জিনিস দেখলাম যে এখানকার জীবনযাত্রা, এখানকার যে পরিবেশ, সেটা অনেকটা কিন্তু থমথমে। তার কারণ বারবার বলছি যে এখানে মিলিটারি ফোর্স এবং ফরেস্ট ফোর্স দুজন মিলে এখানে খুবভাবেই নাকা চেকিং করে। ঝিলার জঙ্গল, সেই ঝিলার জঙ্গলের যে খাঁড়িগুলি সেগুলো কিন্তু বেশ ভয়ঙ্কর। আমরা আগামী পর্বে আমাদের বাদল মামা, আমাদের রবীন্দ্রদা এদের কাছে শুনছিলাম যেখান থেকে কিভাবে মানুষকে তুলে নিয়ে গেছে, ওনাদের এক কাছের মানুষকেও তুলে নিয়ে গেছে। যদিও সেই ঘটনাটি আমরা পরবর্তী পর্বে শুনবো। আর এই পর্ব কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করে দেবেন। আর সাবস্ক্রাইব না করে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন।